তো হাই বন্ধুরা, আমি সূর্য, আপনার সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি চলে এসেছি দেউলা দক্ষিণ কৃষ্ণপুর অর্থাৎ তালপুকুরের একটা রক্ষাকালী পুজো আছে।
এইটা দু বান্ডিল নিলে ছশো সত্তর টাকা হবে, তিরিশ টাকা কম হবে দু বান্ডিল।
তো সেই পুজো উপলক্ষে এখন মাকে বানানো হচ্ছে।
ওটার আগে মাল যা আছে। এটা আর ওটা ওটা ওই নিলে কি হয়, ওটা এবারে এই মানে পাঁচ দিন আগে মাল আনা, এইটা হচ্ছে কুড়ি দিন আগে মাল আনা, সেই কারণেই বলছি।
তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে এখন মানে মাকে সাজানো হচ্ছে। তো এই পুজো উপলক্ষে এখন মাকে রোড শো করে আনবে এবং তেরো রকমের মানে বাজনা আছে, এই তেরো রকমের বাজনা বাজিয়ে বাজিয়ে মানে মাকে রোড শো করে নিয়ে যাবে।
কমা এটা বেশি আছে নাকি? সব একই বাদাম। তোমায় কি বলছি বলো তো, আগে মালটা আনা বলে কম রেট ছিল, এখন রেট বেড়ে গেছে বলে ওইটা রেট বাড়া।
তো চলুন কীরকম ঠাকুরটা হচ্ছে অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন এখন। তো চলুন যখন মাকে আনতে আসবে তখন দেখা হবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখন মাকে কমপ্লিট করছে। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো চলুন এই যিনি এই ঠাকুরটা বানাচ্ছে তার দোকানের নাম এবং তার নাম এবং তার দোকানে মানে কোন জায়গায় অবস্থিত সেই মানে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। কাকু, আপনার নাম কি?
আমার নাম নিহারঞ্জন কর।
আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম বলতে আমার মিক্সির পার্লার।
মানে দোকানটা কোথায় অবস্থিত?
দোকানটা আমার কানপুর গ্রাম, কুষ্টি থানার অন্তর্গত বরুজপুর পোস্ট অফিসে কানপুর গ্রামে অবস্থিত।
হ্যাঁ,
ওর শাখা আছে আপনাদের ভোলেরহাট, দেউলা ভোলেরহাট।
তো দোকানে মানে সব রকমের ঠাকুর পাওয়া যাবে, মানে খুব কমই বাজেটেই পাওয়া যাবে আর কি।
সব রকম, হ্যাঁ, সুলভ মূল্যে পাওয়া যাবে, অসুবিধা।
হ্যাঁ, তো হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন এখন মাকে কমপ্লিট করে নে। আর মানে কীরকম হচ্ছে অবশ্যই করে কমেন্টে জানাবেন। এবং মাকে এক্ষুনি রোড শো করে মানে নিয়ে যাবে মার পূজা মণ্ডপের দিকে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং এটাও দেখাবো যে মাকে পূজা মানে রোড শো করে নিয়ে যাবে, সেই ভিডিওটাও আপনার সামনে তুলে ধরবো। তো চলুন এখন মাকে সাজানো হচ্ছে, দেখাবো।